চমৎকার দামি সংসার হয়। মহিলার কারণে সংসারে উত্থান আর পতন হয়। মহিলা যদি নিজকে সব দিক দিয়ে গুছাইয়া নেয়, ওই সংসার সবচাইতে দামি সংসার হয়, সুখের সংসার হয়। একজন মা পারে, একজন মহিলা পারে স্বামীকে ভাসাইতে, একজন মহিলা পারে স্বামীকে ডুবাইতে। একজন স্বামী, একজন মহিলা পারে সংসারটাকে স্বর্গীয় সংসার বানাইতে, আবার একজন মহিলা পারে সংসারটাকে একবারে নরকের জাহান্নামে পরিণত করতে। আমি আমার পর্দানিশীন মা, তোমাদেরকে ছোট্ট একটা দৃষ্টান্ত পেশ করব, একজন মহিলা সংসারকে কত সুন্দর করতে পারে। তোমরা এই দৃষ্টান্ত পাওয়ার পর আশা করি জীবনের অনেক পরিবর্তন হবে, অনেক পরিবর্তন হবে। সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী ছিলেন গরিব বেচারা, মাঠে মানুষের বাড়িতে কাঠের কাজ করতো, কাঠমিস্ত্রি। তো সাহাবীটা গরিব, বেচারার অভাব অনটন যায় না, অভাব যায় না, বেচারা খুব কষ্টে জীবন কাটায়। জীবনটা কেমন কষ্টের, মানুষের বাড়িতে কাজ করে যা পায় ওটা দিয়ে যেই আটা সদাই পাতি নিয়ে আসে, রাত্রে তৈরি করে সব শেষ, সকাল বেলায় দুপুর বেলার খাওয়ার মতো কিছু থাকে না। এখন ওই সাহাবী আল্লাহর নবীর কাছে আসি জানাইল অভাব অনটনের কথা, ওগো আল্লাহর নবী, আমি তো ভীষণ অভাবের মধ্যে আছি, আমার বাল বাচ্চা আছে, আমার অভাব যায় না। আল্লাহর নবী বলল, তোমার অভাব যায় না কনা? আল্লাহর নবী বলে, তুমি আরেকটা বিবাহ করো। এবার দ্বিতীয় বিবাহ করছে। দ্বিতীয় বিবাহ করার পরে এখনো তার অভাব অনটন যায় না, সদস্য আগের তুলনায় আরো বাড়ছে, একজন বাড়ছে, অভাব অনটন যায় না। তো আল্লাহর নবীর কাছে আসি আবার নালিশ দিছে, বলছে, ওগো আল্লাহর নবী, আমি তো আপনার বলাতে দ্বিতীয় বিবাহ করেছি, আমার অভাব অনটন যায় না। তো আল্লাহর নবী বলে, এই আমার সাহাবী, তৃতীয় আরেকটা বিবাহ করো। তৃতীয় আরেকটা বিবাহ করছে। বিবাহ করার পরে কিছুদিন গেল, এখন তার অভাব অনটন যায় না, সদস্য আরো বাড়ছে আগের চাইতে। আল্লাহর নবীর কাছে আসি বলে, ওগো দয়ার নবী, আমি তো তৃতীয় বিবাহ করেছি আপনার বলাতে, আমার তো অভাব যায় না। আল্লাহর নবী বলে, তুমি চতুর্থ আরেকটা বিবাহ করো। চতুর্থ নম্বরে বিবাহ যখন করলেন, ও পর্দানিশীন মা, একজন মহিলাই স্বামীর সংসারটাকে স্বর্গীয় সংসার বানাইতে পারে, স্বামীকে ভাসাইতে পারে, আবার স্বামীকে ডুবাইতেও পারে। এ পর্দানিশীন মা, চতুর্থ নম্বরের সাহাবীর বিবি, নতুন বিবি যখন সংসারে আসছে, সংসারে আসার পর পুরো সংসারটার অবজার্ভ করছে, খোঁজ খবর নিয়া এবার তার সতীনদেরকে ডাকি বলল, আমার বোনেরা, আপনারা দীর্ঘদিন থেকে সংসারের মধ্যে বহু কাজকর্ম করে কষ্ট স্বীকার করেছেন। আমি আপনাদের মাথার উপরে লবণ রেখে বড়ি খাইতে আসছি, তবে জেনে রাখবেন, আমি আপনাকে কোনো কষ্ট দিব না, আপনাদেরকে আপনি কোনো যাতনা দিব না। আপনারা এতদিন সংসারের মধ্যে কাজকর্ম করে অনেক কষ্ট ক্লেশ করে আসছেন, আজ থেকে আপনারা এই সংসারের জন্য মেহমান, আমি হলাম মেজবান। কোনো বাড়িতে যদি কোনো মেহমান যায়, মেজবান কোনো কাজ করতে দেয় না মেহমানকে, আরামসে খায়, আরামসে সব খাওয়া দাওয়া করে, ভোগ করে। এই চতুর্থ নম্বরের বিবি তার সতীনদেরকে বললেন, আমার বোনেরা, আমি হলাম ঘরের গিরস, আপনারা হলেন মেহমান। আজ থেকে ঘরের কোনো রান্না বান্না থেকে শুরু করে কোনো কাজ আপনাদের করা লাগবে না, আমি সবগুলাই আমি সমাধান করব। এবার বলে নিজে দায়িত্ব নিয়ে নিলেন। ওই সাহাবী যখন মানুষের বাড়িতে কাজ কাম করে, যখন যা পাইছেন সবগুলা নিয়া এবার সন্ধ্যাবেলায় বাসায় ফিরতেছে। এই সাহাবী বাসায় ফিরবে, এই মুহূর্তে ওই চতুর্থ নম্বরের বিবি দাঁড়িয়ে আছে, অপেক্ষায় আছে, আমার স্বামী বাসায় আসবে। বাসায় আসার সাথে সাথে এই চতুর্থ নম্বরের নতুন বউ স্বামীর সামনে গিয়া মিচকি হাসি দিয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম দিয়া স্বামীর হাতে যেই সদাইর পোটলাটা পাইছে, এটা রিসিভ করছে, রিসিভ করছে। আমি আমার পর্দানিশীন মাদেরকে বলবো, মা, স্বামীকেও বিবিরা সালাম দিতে হয়, বিবিকেও স্বামীরা সালাম দিতে হয়। আজকে আমাদের সমাজের মহিলারা স্বামীকে সালাম দেওয়া শিখে না, সালাম দেয় না। আমার নবী বিবিদেরকে সালাম দিতেন, বিবিরাও আমগো নবীরে সালাম দিত। যেই সংসারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সালামের আদান প্রদান হবে, ওই সংসারটা দামি হবে। স্বামী যখন বাহির থেকে আসবে, কখনো চেহারাটাকে মলিন করতে পারবা না, বেজার হয়ে থাকতে পারবা না। তুমি একটু ফুটন্ত চেহারায় স্বামীর সামনে যাইয়া মিচকি হাসি দিবা, কিতাবের মধ্যে আসছে, আল্লাহ তোমার জিন্দেগির সব সগীরা গুনাহগুলা মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এ পর্দানিশীন মা, ওই সাহাবিয়া নতুন বউ স্বামীর হাতের সদাইর পোটলাটা হাতে নিয়ে রিসিভ করেছে। এখান থেকে তোমাদের শিক্ষা, স্বামীরা যখন মার্কেট থেকে আসে, কোনো সদাইর পোটলা, কোনো হাতে যদি কিছু থাকে, তুমি রিসিভ করবা। রিসিভ করার সাথে সাথে জান্নাতি হুরেরা তোমার জন্য আল্লাহর কাছে দরখাস্ত করতে থাকে, আল্লাহ, আমাদের সাইয়্যিদাকে আমাদের কাছে ফিরাইয়া দাও, আমরা তার সেবা করি। সুবহানাল্লাহ। এবার ওই সাহাবিয়া মহিলা স্বামীর হাত থেকে সদাইর পোটলাটা নিয়া সেখান থেকে আটা, তাদের দেশে আটা ছিল প্রধান খাদ্য, আমাদের দেশের প্রধান খাদ্য হলো ভাত, চাউল। এই পর্দানিশীন মা সদাইর পোটলাটা হাত থেকে নিয়া ছোট্ট একটা ভাণ্ড বাহির কইরা এবার এই নতুন বউ চতুর্থ নম্বরের ওই আটার পোটলা থেকে বিসমিল্লাহ পড়ে এক মুষ্টি আটা ছোট একটা ভাণ্ডর মধ্যে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। এই যে তোমরা রান্না করতে গেলে এক মুষ্টি চাউল রাখো, মুঠ চাইলা, এটা ওখান থেকে আসছে, এটা হলো জান্নাতি খাজানা। ও পর্দানিশীন মা, এবার ওই নতুন বউ নিজে রুটি তৈরি করা শুরু করছে, সকল সদস্যদের জন্য দুইটা দুইটা, আবার নিজের জন্য পাইছে দুইটা, সবাইরে সমানভাবে ভাগ করিয়া দিয়া নিজের ভাগে যে দুইটা রুটি পাইলো, ওই দুইটা রুটি থেকে একটা রুটি নিজে খাইছে, আর একটা রুটি আস্তে করে ভাঁজ করে গোপন ভাবে এক জায়গায় রেখে দিয়েছে। সকালবেলায় ওই সাহাবী যখন মানুষের বাড়িতে কাজ করার জন্য রওনা হলো, খালি পেট ক্ষুধার্ত অবস্থায় যখন রওনা হলো, ভিতর থেকে নতুন চতুর্থ নম্বর বউ ডাক দিয়া মৃদু কণ্ঠে বললেন, স্বামী আমার, আপনি কাজে যাবেন পরে, একটু ঘরে ফিরে আসেন। ঘরে ফিরে আসার পর খাবার যখন পরিবেশন করলো, ওই স্বামী অবাক হইয়া চোখের পানি ছেড়ে দিয়ে বলল, বিবি রে, এতদিন ঘর থেকে বাহির হইতাম, ক্ষুধার্ত অবস্থায় ঠিক মতো মালিকের বাড়িতে কাজ করতে পারতাম না, এই রুটি তুমি কই পাইলা? বিবি বলল, আপনার জিজ্ঞাসার প্রয়োজন নাই, খাওয়ার প্রয়োজন, আপনি খেয়ে নেন। স্বামী বলল, না, আমাকে বলতে হবে। বলে, গতকালকে যে রুটি তৈরি করলাম, আমি দায়িত্ব নিয়ে রুটি তৈরি করেছি, সকলের জন্য দুইটা দুইটা রুটি, আমিও দুইটা রুটি পাইছি, একটা খাইলাম, আর একটা আপনার জন্য রেখে দিলাম। আপনি ক্ষুধা নিয়ে যাবেন হতে পারে না, আমার ভাগের রুটিটা আপনাকে দিয়ে দিলাম। ওই সাহাবী যখন দেখলো যে হায়রে, এতদিন আমি এই অবস্থায় গেলাম, আমার ক্ষুধা নিয়ে মানুষের বাড়িতে কাজ করা লাগে, আজকার আমার এই বিবি আমার ক্ষুধা দূর করার জন্য নিজের ভাগের রুটিটা রেখে দিল। সাথে সাথে কান্না করে আল্লাহর কাছে দোয়া করতে শুরু করলো, আল্লাহ, আমার এই বিবির জন্য তোমার কাছে কি বলবো, একটাই চাই, তুমি তাকে জান্নাতের মেহমান বানাইয়া দাও। দোয়া কবুল হয়ে গেছে। ওই স্বামীর সংসারটাকে এই বিবির মাধ্যমে এইভাবে মুখ চাইলা রাখতে রাখতে দামি হইয়া গেছে। ওই সাহাবীর সংসারে নয় জন সন্তান আসছে, সবগুলা বড় হাফেজ, বড় মুফতি মুহাদ্দিস হয়েছে। এই জন্য আমি বলবো মা, তোমার স্বামীর সংসারে যখন আসবা, তোমার ধাপে ধাপে অনেকগুলি পরীক্ষা চলবে, সব পরীক্ষায় তুমি উত্তীর্ণ হইবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য রেখে দিবে অনন্ত অফুরন্ত জীবন জান্নাতের মেহমানদারি। সুবহানাল্লাহ। এই জন্য মা, নেক আমল আর ঈমান দুইটার মাধ্যমে জান্নাত। আল্লাহ কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহর জান্নাতের মেহমান হওয়ার জন্য 1 নম্বর ঈমান, 2 নম্বরে নেক আমল। এই নেক আমলের মধ্যে তোমাদের জন্য দায়িত্ব হলো চাইরানা। 1 নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, 2 নম্বরে রমজান মাসের রোজা রাখা, 3 নম্বরে সতীত্বের হেফাজত করা। এ পর্দানিশীন মা, তোমাদের সতীত্বের বর্তমানে হেফাজত হয় না, ওই অডিও ভিডিওর মাধ্যমে জীবনটা তোমাদের নষ্ট হয়ে যায়। খবরদার, এই মস্ত বড় ক্যান্সার টাচ মোবাইলটা ব্যবহার করার চেষ্টা করবা না। বাটন মোবাইল দিয়েও তোমার জীবন চলে। একান্ত স্বামী যদি বিদেশ থাকে, তোমাকে কথা বলা লাগে, তাহলে তুমি হিসাব করে চলতে হবে গো মা। কি 4 নম্বর, স্বামীর সেবা করা, স্বামীর সেবা করা। এই চারটা দায়িত্ব, এটা নেক আমল। এই চারটা কাজ করবা, আল্লাহর আটটা জান্নাতের গেট তোমার জন্য খোলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সকল আম্মাজিদেরকে ঈমানের পাশাপাশি নেক আমল করার তৌফিক দান করুক। ও পর্দানিশীন মা, বলতে চেয়েছিলাম, ফজরের পরে সূরা ইয়াসিন পড়বা, জোহরের পরে সূরা ফাতহ পড়বা, আসরের পরে সূরা নাবা পড়বা, মাগরিবের পরে সূরা ওয়াকিয়া পড়বা, এশার পরে সূরা মুলুক পড়বা, পারলে সূরা আলিফ লাম সেজদাটা পড়বা। যেই মহিলা এশার পরে সূরা মুলুক পড়বে, কবরে গেলে কবর আযাব তার থাকবে না। যারা এশার পরে সূরা মুলুক পড়ে, তাদের কবর আযাব মাফ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবর আযাব বন্ধ করে দিবে। শুক্রবার, আজকে হলো বৃহস্পতিবার, আগামীকালকে শুক্রবার। শুক্রবারের অনেকগুলি কর্মসূচি আছে, তার মধ্যে একটা কর্মসূচি হলো সূরা কাহাফ তেলাওয়াত করা। ও পর্দানিশীন মা, সূরা কাহাফটা পড়বা। সূরা কাহাফ পড়লে যেই জায়গায় পড়বা, ওখান থেকে আসমান পর্যন্ত পুরাটা নূরে ভর্তি হয়ে যাবে। 2, সূরা কাহাফ পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জুমা থেকে আরো জুমা বাড়তি আরো 3 দিন গুনাহ মাফের ঘোষণা দিয়ে দিবে। 3, সূরা কাহাফ পড়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সিনাটাকে আলোকিত করে দিবে। 4, সূরা কাহাফ যারা পড়বে, কবরে অন্ধকার চোখে দেখবে না, কবরে অন্ধকার কখনো আসবে না। আর আগামীকালকে শুক্রবার আর একটা কর্মসূচি হলো, আসরের পরে আসর নামাজটা পড়ে কাহার সাথে কোনো কথা না বলে দুরুদে উম্মিটা পড়বা। এই দুরুদে উম্মি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরুদ উম্মিটা যদি তুমি পড়ো, 80 বছর গুনাহ মাফ হবে, 80 বছর নেক আল্লাহ পাক আমলনামায় তোমার আর আমার অ্যাকাউন্টে দিয়া দিবে। এই আমলগুলি করে যাইবা মা, যদি আমলটা করে যাও, তাহলে জীবনের প্রতিটা নিঃশ্বাসের কত দাম, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃশ্বাসটাকে দামি বানায়া দিবে। যেটা বেকার চলে গেছে, সেটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দিবে। সর্বশেষ ও পর্দানিশীন মা, এই জীবনটাকে দামি করার জন্য আমি আগেই বলেছি, এক একটা নিঃশ্বাসের কত দাম। যেখানে তুমি বসবা, গল্প গুজব করবা, তোমার মজলিসটা হয়তো নেকের মজলিস হবে, আর নয় গল্প গুজব অনর্থক কাজের মজলিস হবে। তুমি ওই মজলিস থেকে উঠার সময় একটা দোয়া পড়বা, দোয়া পড়লে যদি নেকের মজলিস হয়, তোমার নেকগুলি ইনটেক হয়ে যাবে, শয়তান আর নষ্ট করতে পারবে না। আর যদি কোনো গুনাহের মজলিস হয়, মোবাইল ফোনে তুমি বসছো, ইউটিউবে চার্জ দিয়া দেখতেছ, তোমার গাফলতের জীবন যাইয়া কতগুলি নিঃশ্বাস বেকার যাইতেছে, এবার তোমার আফসোস করা লাগবে। কাজে আফসোস থেকে বাঁচার জন্য দোয়াটা পড়বা, তোমার ওই নেকটাকে আল্লাহ পাক মজলিসটাকে কাফফারা হিসাবে গুনাহগুলিকে নেক দিয়ে পরিবর্তন করে জীবনটাকে দামি বানাইয়া দিবে। দোয়াটা হলো এই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। প্রশ্ন করতে পারো, বলো, "হুজুর, আমি তো সূরা কাহফ পড়তে পারি না, সূরা ইয়াসিন পড়তে পারি না, এই দোয়াগুলা পড়তে পারি না, শিখি না।" যদি তুমি না পারো, তোমার প্রজন্ম মেয়েগুলাকে, নাতি মেয়ে সন্তানগুলাকে তুমি শিখাও। শিখাইতে গেলে এদেরকে মাদ্রাসায় ভর্তি করানো লাগে। আমাদেরকে মাওলানা খুরশিদ সাহেব হুজুর বলছেন, এখানে একটা মহিলা মাদ্রাসা হইতেছে গো মা, তুমি তোমার মেয়ে সন্তানগুলাকে মাদ্রাসায় দিয়া দামি বানাও, তাহলে সে কোরআন পড়বে, তুমি শুনতে পারবা, সে দোয়া পড়বে, তুমি শুনতে পারবা, আল্লাহ তোমার জীবনটাকেও দামি করে দিবে। এই জন্য একটা সুসংবাদ পরিশেষে নিয়ে নাও। আলহামদুলিল্লাহ, এই যে বিল্ডিং হইতেছে, এটা তো মহিলা মাদ্রাসার জন্য না? এই সামনে, বাড়ির সামনে যে একটা বিল্ডিং এর কাজ চলতেছে মা, একটা মহিলা মাদ্রাসা হতে যাচ্ছে। নারীরা যদি নাকি শিক্ষিতা হয়, দ্বীনি শিক্ষায় শিক্ষিত হয়, তাহলে জাতি উপহার দিতে পারবে। আমাদের সমাজের মধ্যে একটা কথা আছে, তুমি আমারে একটা শিক্ষিত মা দাও, আমি তোমার একটা জাতি উপহার দিব। কথাটা এইভাবে নয়, এটা সম্পূর্ণ মিথ্যা। কেন মিথ্যা? শিক্ষিত মা হলে যে জাতি উপহার দিবে, এটা সম্পূর্ণ মিথ্যা। বাংলার জমিনে তাসলিমা নাসরিন নামে এক শিক্ষিতা মহিলা ছিল, এর মতো বেশ্যা, নির্লজ্জা, এর মতো ভ্রষ্টা, নষ্টা আর কেউ ছিল না, অথচ শিক্ষিত ছিল। তাহলে কি হবে, কেমনে বলবো?
আমরা বলবো যে তুমি আমাকে একটা সুশিক্ষিতা মা দাও, তোমাকে একটা জাতি উপহার দিব। সুশিক্ষিতা মা দিতে গেলে তাকে দ্বীনি শিক্ষা দেওয়া লাগবে, আর দ্বীনি শিক্ষা একমাত্র মাদ্রাসায় হয়। মহিলা মাদ্রাসা বর্তমান সময়ের দাবি, যুগের দাবি। আমাদের আল্লামা শিব্বির আহমদ সাহেব হুজুর নব্বরাল্লাহু মারকাদাহু, হুজুর দুনিয়ার থেকে চলে গেছেন, যুগ শ্রেষ্ঠ বুজুর্গ ছিলেন, হাজারো লক্ষ লক্ষ আলেমের উস্তাদ ছিলেন। তিনি বলতেন, একটা মেয়েকে স্কুল কলেজে ভার্সিটিতে 10 বছর পড়ানোর দ্বারা যত ক্ষতি, আর একটা মহিলাকে 1 ঘন্টা, একদিন, এক সপ্তাহ একটা দ্বীনি মাদ্রাসায়, মহিলা মাদ্রাসায় পড়ানোর দ্বারা তার চাইতে কোটি কোটি গুণ লাভবান হয়ে যায়। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা দোয়া করব এই মহিলা মাদ্রাসার জন্য। নিজেদের সন্তানগুলাকেও আমরা মেয়ে সন্তানগুলাকে মাদ্রাসায় দিয়া এদেরকে সুশিক্ষায় শিক্ষিত করব, তাহলে জাতি সুসন্তান উপহার পাবে ইনশাআল্লাহ। আজকে স্কুল কলেজ ভার্সিটিতে মেয়েরা পড়ে, পর্দা নাই, দ্বীন নাই, নামাজ নাই, আল্লাহ নাই, খোদা নাই, কিচ্ছু নাই, এলোমেলো চলতেছে। যার কারণে আজকে বর্তমান সমাজটা উল্টা পাল্টা, সুসন্তান আসতেছে না, কুসন্তান আসতেছে। টাউট আর বাটপার, ইতর আর লম্পট আর মাস্তান আজকে সমাজের মধ্যে বেশিরভাগ। কারণ দ্বীন নাই, আল্লাহ খোদা নাই, কিচ্ছু নাই। দ্বীন নারীদের ভিতরে আসবে তো, তাহলে এদের থেকে নেক সন্তানের আশা করা যাবে। এই জন্য মহিলা মাদ্রাসার জন্য দোয়া করবা, যেইভাবে মাদ্রাসা টিকে থাকে এর জন্য তোমরা চেষ্টাও চালাইবা, আর মেয়ে সন্তানগুলাকে মহিলা মাদ্রাসায় দিবা। আমার পর্দানিশীন মা, তাহলে আমার আলোচনার সারাংশ হলো আমাদেরকে জান্নাতের মেহমান হওয়া লাগবে। তাহলে 1 নম্বরে ঈমান, 2 নম্বরে আমল। ঈমানের উপর অটল অবিচল থাকতে হবে। কোনো মসজিদে মান্নত করতে পারবা না, কোনো মাজারে মান্নত করতে পারবা না, মাজারে যাইতে পারবা না, আর তারপর দি কোনো অহেতুক কথা বলা যাবে না, ঈমান হারা হওয়ার মতো কোনো কথা বলা যাবে না। আমলে সলেহ করবা। আমলে সলেহের মধ্যে তোমাদের দায়িত্ব হলো চাইরা না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, সতীত্বের হেফাজত করা, আর স্বামীর সেবা করা। স্বামী যদি থাকে, স্বামী দুনিয়ার থেকে চলে গেলে স্বামীর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে কিছু কোটি আমলের কথা বললাম, এগুলা করবা। এই আমলের মাধ্যমে আখেরাতের মুদ্রা টাকা পাইবা। দুনিয়াতে যেরকম টাকা ছাড়া চলতে পারো না, টাকার কাম গপ্পে চলে না, ময়দানে মাহশারেও নেক আমল লাগবে, আখেরাতের টাকা। নেক আমলের নাম হলো আখেরাতের টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সকল মাদেরকে কষ্ট স্বীকার করে এসেছে, তাদের আশাকে কবুল করুক। আয় আল্লাহ, তাদের বসাকে কবুল করো। এক একজন মাকে আয় আল্লাহ রাবিয়ার বসরির মতো আবেদা জাহেদা হিসেবে কবুল করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।